আমি আঠেরো তারিখে বাড়ি থেকে রওনা দেব, কুড়ি তারিখে পৌঁছাবো। আমি স্টে করার জন্য যে কোনো ব্যবস্থা গ্রহণ করব গিয়ে। কিন্তু তার আগে এই যে সুবল স্যার মারা গেলেন, সুবল স্যারকে নিয়ে যাতে বসে না থাকা হয় তার জন্য সবাই চেষ্টা করুন আগামী কালকেই অন্তত রাজ্যের চারটা পাঁচটা জেলা, যেমন মালদার আঠেরো মাইল, উত্তরবঙ্গের যেমন ইসলামপুর চিকেন নেক, যে জায়গাটা বলা হয় প্রায় চিকেন নেকের মতোই, তারপরে দক্ষিণবঙ্গের হয়তো মেদিনীপুর বা হাওড়া, এরকম চারটে পাঁচটে জায়গাকে কালকে একেবারে জাতীয় সড়ক, রেল অবরোধ করে একদম সব কিছু পুরো রাজ্যকে স্তব্ধ করে দিতে হবে, ভারতবর্ষের যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে হবে। আর এটা না করতে পারলে যেদিন এই পরীক্ষার রেজাল্ট হবে সেই দিন উনিশ হাজার যোগ্যর মধ্যে অন্তত দশ হাজার ব্রেন স্ট্রোক হবে, হয়ে যাবে। দশ হাজার অন্তত ব্রেন স্ট্রোক হবে, কারোর ব্রেন কাজ করবে না সেই দিন। আজকে সবাই খুব নিজের মেধার গরম দেখাচ্ছে, ক্ষমতা দেখাচ্ছে যে আমার মেধা আছে, আমি পড়ে পাস করে নেবো, পরীক্ষা দেবো তো পড়েই যাই। সেই দিন বুঝতে পারবে যেদিন রেজাল্ট আসবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি দশ হাজার স্ট্রোক করবে, দশ হাজার। আর এই দিন যদি দেখতে না চান, কালকে থেকে সবাই ঝাঁপিয়ে পড়ুন, বার্তা ছড়িয়ে দিন, মঞ্চকে বলুন সবাই চারিদিক থেকে, যাতে এই সিদ্ধান্ত ইমিডিয়েটলি সুবল সোরেনকে নিয়েই ওখান থেকেই স্পটে বার্তা দেয় প্রেস কনফারেন্স করে যে কালকে থেকে পুরো রাজ্যকে স্তব্ধ করে দেওয়া হবে।